আজ ram nobomi. জলপাইগুড়ির রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রায় জনজোয়ার। বুধবার জলপাইগুড়ি শহরের মিলন সংঘ ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রায় রাম, সীতা, হনুমান সেজে নাচ গানের মধ্য দিয়ে আনন্দে মেতে উঠলেন অগণিত রাম ভক্তরা। জলপাইগুড়ি শ্রী রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিনের শোভাযাত্রায় মহিলাদের পাশাপাশি যুবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রামনবমী উপলক্ষে জলপাইগুড়ি শহর গেরুয়া পতাকায় মুড়ে দেওয়া হয়েছিল। এদিকে রামনবমীর মিছিলে যোগদান করে শেষ পর্যায়ের ভোট প্রচার সারলেন বিদায়ী সাংসদ তথা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। হাত জোড় করে ও সাধারণ মানুষদের সাথে হাতে হাত মিলিয়ে জনসংযোগের মাধ্যমে ভোট প্রচার করলেন জয়ন্ত। সঙ্গে ছিলেন বিজেপি জেলা সম্পাদক শ্যামপ্রসাদ সহ আরও অনেকে। ডিজে বাজিয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম ধ্বনি তুলে জলপাইগুড়ি শহরের রাজপথে নাচতে নাচতে শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন যুবকরা। শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরাও। শহরের মিলন সংঘ ময়দান থেকে সুবিশাল শোভাযাত্রা বের হয়ে বেগুনটারি, দিনবাজার, কদমতলা হয়ে আবার মিলন সংঘ ময়দানে শোভাযাত্রা সমাপ্ত হয়। এদিন ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল রামনবমী উদযাপন সমিতির তরফে।
ছেড়ে নিচ্ছেন?
যে প্রচার, এটাকে প্রচার বলছেন কিনা জানি না, তবে আমি তো এই প্রভু রামচন্দ্রের এই মিছিলে এসেছি, রামনবমীর মিছিলে এসেছি। তাতে অনেকে আমার সাথে হাত মেলাচ্ছেন, কথা বলছেন, হাসছেন আমার দিকে তাকিয়ে। তো দেখুন না, আপনার ছবি দেখলেই বুঝতে পারছেন। দিদি নমস্কার, নমস্কার, নমস্কার। সবার হাসি মুখ দেখলেই বোঝা যায় মানুষ কি চাইছে।
আজকে আমাদের রামনবমী উৎসব, সারা দেশব্যাপী রামনবমী উৎসব হচ্ছে। হিন্দুদের একটা শ্রেষ্ঠ উৎসবের মধ্যে রামনবমী উৎসব। সেরকম জলপাইগুড়িতে আমাদের সদর এবং নগর মিলে এই উৎসবটা চলছে। তা আমাদের এই উৎসবে আশা করি 10 থেকে 15 হাজার পুণ্যার্থী, মানে আমাদের ভক্তরা থাকবে, উপস্থিত থাকবে। হ্যাঁ, রাম ভক্তদের উৎসাহ, অসাধারণ উৎসব। এখনও তো শহর গ্রামের থেকে লোক আমাদের এখনও আসেনি, শুধু সামান্য কিছু শহরের লোক এখন উপস্থিত আছে। খুব কম করে 10 থেকে 15 হাজার লোক আমাদের হবে। এরপরে আমাদের প্রসাদ বিতরণ আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.